আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। প্রথমে নিউ টেক্সটটাকে ডিলিট করার পর হচ্ছে আমি একটি শেপ নিব। একটা গোল শেপ নেওয়ার পর হচ্ছে এটার ওপাসিটিটা 0 করে দিব। তারপর স্ট্রোকটাকে বাড়িয়ে দিব। তো আমি স্ট্রোকটাকে এখানে 25-এ রেখে দিলাম। তারপর হচ্ছে এটাকে মাঝ বরাবর বসিয়ে আমি আরেকটি গোল শেপ নিব। আরেকটি গোল শেপ নিয়ে এটাকে একটু ছোট করে দিব। ছোট করে এটাকে মাঝ বরাবর বসিয়ে এটারও হচ্ছে এটাকে বসিয়ে আমি এটার ওপাসিটিটা কমিয়ে নিব। তারপর হচ্ছে স্ট্রোকটাকে একটু বাড়িয়ে নিব। এবার হচ্ছে আমি এটাকে মাঝ বরাবর বসিয়ে নিব। তার আগে আমি প্রথমের যে শেপ, এই প্রথমের শেপটাকে এটাকে মাঝ বরাবর বসিয়ে নিব। তো প্রথমের শেপটাকে আমি একটু বড় করে নিলাম। এবার হচ্ছে আমি মাঝখানের ছোট শেপটাকেও আর একটু বড় করে নিলাম, মাঝ বরাবর বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি আরেকটি শেপ নিব। আরেকটি চতুর্ভুজ শেপ নিয়ে এটাকে একটু চিকন করে দিব। চিকন করে নেওয়ার পর একটু লম্বা করে নিব। একটু লম্বা করে নিয়ে এটাকে হচ্ছে এটাকেও আমি মাঝ বরাবর বসিয়ে দিব। মাঝ বরাবর বসানো হয়ে গেলে এবার আমি যে নিউ টেক্সটে যাব। নিউ টেক্সট থেকে একটি টেক্সট নিব আমি। তো আমি এখানে ডিজিটাল ডেস্টিনি এই টেক্সটটা নিব, ডিজিটাল ডেস্টিনি। তো আমি এই টেক্সটটা নিচ্ছি। ডিজিটাল ডেস্টিনি টেক্সটটা নেওয়ার পর এটা সবগুলো ফন্টকে আমি বড় করে নিব। বড় করে নেওয়ার পর এটাকে আমি ওকে করে নিলাম। তারপর হচ্ছে এটার আমি ফন্টটা হচ্ছে এবি ফন্টে যাব। এবি ফন্টে যাওয়ার পর হচ্ছে আমি ফন্টটাকে চেঞ্জ করে নিব। ফন্টটাকে চেঞ্জ করে নেওয়ার পর আমি দুইটা গোল শেপের মাঝে এটাকে বসিয়ে দিব। তো তার জন্য আমি কার্ভ অপশনে যাব। প্রথমে স্পেসিংয়ে যাব। স্পেসিংয়ে যেয়ে এটার হচ্ছে স্পেসটা আমি একটু বড় বেশ করে নিব। তো বাড়িয়ে দেওয়ার পর হচ্ছে আমি এখন একটা কার্ভে যাব। কার্ভে যাওয়ার পর আমি এই টেক্সটটাকে কার্ভ করে নিব। তো 85% রাখলাম। রাখার পর হচ্ছে আমি এই লেটারটাকে, এই টেক্সটটাকে একটু মাঝ বরাবর এনে বসিয়ে দিলাম। মাঝ বরাবর নিয়ে আসার পর আমি এটাকে বসিয়ে দিলাম। বসানো হয়ে গেলে আমি এই টেক্সটটাকে একটু কপি করে নিব। কপি করে নেওয়ার পর হচ্ছে আমি আবার একটি টেক্সট নেব। তো আমি এখানে ইউটিউব লোগো, ইউটিউব চ্যানেল নিলাম। ইউটিউব চ্যানেলটা নিলাম। নেওয়ার পর হচ্ছে এটাকেও আমি এবার কার্ভ করে নিব। কার্ভ করে নিয়ে দেখি এটাকে বসানো যায় কিনা। এটাকে বসানোর চেষ্টা করতেছি। তো এটাকে বসানো মানে একটু সমস্যা হচ্ছে। তো আমি এবার এটাকে পজিশন মতো বসানোর জন্য আমি স্পেসিংয়ে যাব। স্পেসিংয়ে যাওয়ার পর হচ্ছে আমি এটার স্পেসটা একটু কমিয়ে দিব। স্পেসটা একটু কমিয়ে দিব। তো আমি 10-এ রেখে দিলাম।
তো স্পেসটা আমি এখানে বসিয়ে দেওয়ার পর একটু কমিয়ে দিলাম। আমি কমিয়ে দেওয়ার পর হচ্ছে আবারও আমি কার্ভে গেলাম। তো কার্ভে থেকে এটাকে একটু মাইনাস করছি, একটু মাইনাস করে এটাকে আমি বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর হচ্ছে আমি এটাকে মাঝ বরাবর নিয়ে আসার জন্য রিলেটিভ সাইজে গেলাম। এবার হচ্ছে আমি নিচের যে তিনটা শেপ আছে, নিচের এই তিনটা শেপকে আমি একসাথে মার্জ করে একটা পিকচার তৈরি করে নিব। নেয়ার পর হচ্ছে তারপর দুইটা টেক্সটকেও আমি আলাদাভাবে মার্জ করে একটা পিকচার তৈরি করে নিব। এবার হচ্ছে আমি কালার ইরেজারে যাব। তারপর প্রথমে যেটাকে আমি শেপগুলোকে অ্যাডজাস্ট করেছিলাম ওইটাকে আমি কালার ইরেজ করে নিব। এবার হচ্ছে আমি একটি স্টার শেপ নিব। স্টার শেপ নিয়ে ওই যে স্পেস বের করেছিলাম ওই শেপের মাধ্যমে, তো আমি এই স্টারটাকে আমি ওই স্পেসের মাঝ বরাবর বসিয়ে দিব। এটা মাঝ বরাবর বসানো হয়ে গেলে আমি এটাকে একটু ছোট করে নিচ্ছি, তাহলে মাঝ বরাবর বসবে, সুন্দর লাগবে আর কি দেখতে। তো আমি এটাকে হচ্ছে আরেকটি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি এটাকেও আরেক প্রান্তে বসিয়ে দিলাম। তো দুই প্রান্তেই আমি দুইটা স্টার দিয়ে নিলাম। দুই প্রান্তে দুইটা স্টার সমানভাবে বসেছে কিনা সেটা চেক করার জন্য আমি ম্যাগনেট অপশনটি অন করে দিলাম। তো দুইটাই ঠিক আছে। তো এবার হচ্ছে আমি একটি গোল শেপ নিব, তার জন্য আমি শেপ আইকনে ক্লিক করব। তারপর রেডিয়াসটা বাড়িয়ে এটাকে গোল করে নিব। এবার হচ্ছে এটাকে আমি একটু ছোট করে নিব। ছোট করে নেওয়ার পর এখানে রাইট বাটনে ক্লিক করে আমি এটাকে মাঝ বরাবর বসিয়ে দিব। এবার কালার অপশনে যেয়ে আমি গোল শেপের কালারটা হচ্ছে কালো দিয়ে নিব। কালো দিয়ে নেওয়ার পর আমি নিউ টেক্সে আবার যাব। যাওয়ার পর হচ্ছে আমি একটি লেটার নেব। তো আমি এনএস লেটারটা নিলাম, এটার ফন্ট চেঞ্জ করে দিয়ে মাঝ বরাবর এটাকে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে প্রথমের দুটো শেপটাকে আমি মার্জ করে নিলাম। এবার হচ্ছে কালার ইরেজারে গিয়ে আমি এটাকে কালার ইরেজ করে দিলাম। কালার ইরেজ করে দেওয়ার পর এটাকে আমি এবার আলাদা আলাদাভাবে আমি তিনটাকেই মার্জ করে একটা একটা করে পিকচার তৈরি করে নিব। কারণ হচ্ছে আমি এখান থেকে টেক্সচার কালার থেকে আলাদাভাবে কালার দিতে চাচ্ছি ভিউয়ার্স, তো তার জন্য আমি আলাদাভাবে মার্জ করে নিচ্ছি। এবার একটা শেপ অ্যাড করে এটাকে আমি আলাদা পিকচার তৈরি করে নিচ্ছি, যেহেতু স্ট্রাকচার থেকে কালার দিতে হবে। এবার হচ্ছে আমি টেক্সচার কালারে যেয়ে একটা কালার নিয়ে আসলাম, তো আমি গোল্ডেন কালারটা দিয়ে দিলাম। আর হচ্ছে আমার ওই স্টার শেপ আর দুইটা টেক্সটকে আমি এটাকে আমি সাদাই রেখে দিলাম। তো সাদা। এবার হচ্ছে আমি দুইটা লেয়ারকেই একসাথে মার্জ করে নিব। দুইটা লেয়ারকে একসাথে মার্জ করে একটু ছোট করে নিব। ছোট করে নেওয়ার পর তারপর হচ্ছে আমি এখানে এমব্রাস অপশনটি অন করে দিব। বেভেলটাকে 1 রেখে আমি শ্যাডোটাকে একটু বাড়িয়ে নিব। তারপর ব্যাকগ্রাউন্ড রেড করে সেভ করে নিব।